দিনহাটা থানার ট্রাফিক পুলিশের উদ্যোগে শহরের হেমন্ত বসু কর্নারে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। সোমবার দুপুর বারোটা নাগাদ বিনামূল্যে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের শুভ উদ্বোধন করেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। উপস্থিত ছিলেন দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, দিনহাটা থানার ট্রাফিক পুলিশের ওসি শক্তিপদ রায় ছাড়াও অন্যান্য পুলিশ কর্মীরা। এ বিষয়ে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, দিনহাটা থানার ট্রাফিক পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি প্রতিনিয়ত চলছে। তারই অঙ্গ হিসেবেই এদিনের এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। উল্লেখ্য, এদিন এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে পুলিশ কর্মীরা ছাড়াও দিনহাটা পৌরসভা এলাকার সাধারণ মানুষ এবং শহর লাগোয়া এলাকার মানুষেরাও বিনামূল্যে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন বলে জানা গিয়েছে।
ব্যবস্থাপনায় সেফ ড্রাইভ সেভ লাইফের অন্তর্গত অন্যতম একটি কর্মসূচি আজ পালিত হচ্ছে দিনহাটায়, তা হলো বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। আমরা জানি যে পথ দুর্ঘটনা যখন ঘটে তখন অনেক সময় যারা গাড়ি চালান তাদের চোখের পাওয়ারের প্রবলেমের জন্য বা চোখের অন্যান্য কোনো সমস্যার জন্য এই দুর্ঘটনা ঘটতে পারে। যাতে সেই দুর্ঘটনার পরিমাণ কমানো যায় সেই লক্ষ্যে এবং জনকল্যাণমূলক একটি কর্মসূচি হিসাবে আজকে দিনহাটা ট্রাফিক পুলিশ এই কর্মসূচি পালন করছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি উদ্যোগ নেন জেলা পুলিশ সুপার রূপমান ভট্টাচার্য। তিনি কিন্তু জেলার করেন। আমরা সেই চিত্র কিন্তু ফেসবুক পেজগুলির মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি।
সপ্তাহব্যাপী চলছে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি জেলা পুলিশের উদ্যোগে। আমরা বেশ কয়েকদিন যাবৎ দেখছি
দিনহাটা হেমন্ত বসু কর্নারে কিন্তু একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেন। আমরা সেই চিত্র কিন্তু ফেসবুক পেজগুলির মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি।
সপ্তাহব্যাপী চলছে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি জেলা পুলিশের উদ্যোগে। আমরা বেশ কয়েকদিন যাবৎ দেখছি।